Hello viewers, welcome to another video. So viewers, আজকে আমরা চলে এসেছি Asian Tele Shopping এ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিছনে কিন্তু হিউজ পরিমাণে trimmer রয়েছে। জাস্ট দেখেন হিউজ trimmer, একদম আপনার পুরো Xiaomi trimmer থেকে শুরু করে সকল ধরনের trimmer পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এই পাশে দেখতে পাচ্ছেন ফিলিপসের যে trimmer, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। দেখেন ফিলিপসের trimmer, Xiaomi trimmer, সব ধরনের trimmer পেয়ে যাবেন একদম পুরো লেটেস্ট প্রাইসে, ধামাকা অফারে। তো ভিউয়ার্স, পুরো ভিডিও না টেনে দেখবেন, হিউজ কালেকশন আছে পিছনে। তো শপের লোকেশনটা বলার আগে বলে দিচ্ছি, যেগুলো দেখতেছেন এগুলো সবগুলো latest model. So viewers, let's enjoy the video. Viewers, Twin Tower shopping মলের দেখতে পাচ্ছেন এই লিফট, লিফটের এখান থেকে একদম পুরো চারতলায় চলে আসবেন। দেখাচ্ছি আপনাদেরকে, লিফটের চারতলায় এসে কিন্তু একদম সরাসরি এই যে লিফট দেখতে পাচ্ছেন, লিফটের থেকে ওঠার পরে সামনে দেখতে পাবেন হচ্ছে Asian Tele Shopping শপটা আপনার একদম সামনে থাকবে। সো আজকে আমাদের ভিডিওতে হেল্প করতেছে কিন্তু নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো ভাই দেখতে পাচ্ছেন আসলে হিউজ পরিমাণ trimmer কালেকশন রয়েছে, সব ধরনের মডেল রয়েছে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন আছে। তো ভাইদের শপের লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশনটি আমরা প্রথমেই ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। তো ভিউয়ার্স, আজকে অনেক দিন পরে আমরা আবারও নতুনভাবে আমাদের এই ট্রিমারের কালেকশানগুলো নিয়ে আসছি দামাদামি ব্লগসে। আপনারা যারা আমাদের আগের এই ব্লগগুলোতে trimmer দেখেছেন, ইনশাল্লাহ আগের থেকে আপনারা রিজনেবল প্রাইসে আমাদের এই ট্রিমারগুলো পেয়ে যাবেন। আর অনেকগুলো নতুন মডেল আমাদের চলে আসছে, তা আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, সবগুলো শুরু করার আগে আমি ফার্স্টে বলবো ভাই, এইটা দিয়ে আগে শুরু করেন। তো ধামাকা একটা লুক এটা।
ধামাকার লুক, আমি এটা একটু খুলেই দেখাই, যেহেতু আপনি বলছেন। এটা প্রথমে আমি একটু ডিসক্রিপশনটা সংক্ষেপে বলি। মডেল নাম্বারটা হলো V nine seven one, digital meter দেওয়া আছে, কট কটলেস।
okay
কট কটলেসটা অনেকে বুঝতে অসুবিধা হয়, আমি সুবিধা করে বলছি। বিষয়টা হচ্ছে যে আপনি রিচার্জেবল ভাবে ইউজ করতে পারবেন, সরাসরি প্লাগ দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে
এটাকে বলা হয় কট কটলেস। এটা হেয়ার ক্লিপ আর trimmer, মানে চুল দাড়ি সবই কাটতে পারবেন।
আচ্ছা,
সেলুন ভাইরা, আমি সেলুন ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সেলুন ভাইরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে আপনারা পাইকারি যে কোনো ধরনের trimmer নিতে পারবেন।
ওকে,
আমাদের ভিডিওতে আপনারা যেই trimmer দেখছেন, এছাড়াও আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটাতে আপনারা ইনবক্স করে দিবেন যে আপনার এই ট্রিমারটা লাগবে, আমরা এটা আপনাকে পাইকারি রেটে দিয়ে দিব ইনশাল্লাহ।
সরাসরি এটার স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা দেখাবেন যে আমার এটাই লাগবে, তখন কিন্তু নিতে পারবেন।
জি, তো আমরা একটু খুলে দেখাই লুকটা।
ওকে ওকে,
দেখেন খুবই স্মার্ট একটি লুক।
ওয়াও, জাস্ট দেখেন ভিউয়ার্স, খুবই অসাম একটা লুক
আসলে সব trimmer তো খুলে দেখানো সম্ভব না, এক দুইটা খুলে খুলে দেখাবো হয়তো ভিডিওর ফাঁকে ফাঁকে।
দেখতে পাচ্ছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন খুবই স্মার্ট একটি লুক।
দেখেন কত ছোট সাইজের মধ্যে হ্যান্ডি একটা জিনিস। এখানে কিন্তু আপনার অফ অন করার সুইচ আছে, দেখেন মিটার দেওয়া আছে, অলরেডি অন হয়ে গিয়েছে, খুবই সুন্দর। ভাই এটা প্রাইসটা কত রাখবেন?
এটা চুল দাড়ি সবই কাটতে পারবেন, রিচার্জেবল, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে এটার সাথে, আপনারা বিভিন্ন সাইজের ক্লিপ পেয়ে যাবেন চুল দাড়ি কাটার জন্য। এটার মূল্য রাখছি আমরা মাত্র তেরোশো নব্বই টাকা, তেরোশো নব্বই টাকা ঘরে বসেই আপনি ট্রিমিং করতে পারবেন।
মাত্র তেরোশো নব্বই টাকা। ভাই শপে আসলে কি কিছুটা ডিসকাউন্ট দেবেন তো?
আসলে যেই প্রাইস বলছি সেটা আপনারা আমাদের কাছ থেকে একটা ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ, ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাচ্ছেন।
ওকে ঠিক আছে। নেক্সট দেখতে পাচ্ছি সাদা রঙের বড় একটা রয়েছে।
জি, সাদা রঙের এই ট্রিমারটি আপনারা দেখতেই পাচ্ছেন eight zero nine A, eight zero nine A এই ট্রিমারটি আপনি প্রফেশনাল একটি হেয়ার ক্লিপার ট্রিমার।
okay,
যারা র্যান্ডমলি বাসায় বসেই চুল দাড়ি কাটতে চাচ্ছেন অথবা সেলুন বাইরা যদি কেউ পাইকারি রেটে এই প্রোডাক্টটা নিতে চান আপনারা নিতে পারবেন।
একটু খুলে দেখা দেন আমাদের একটু।
আমি আসলে খুলেই দেখাচ্ছি আপনাদেরকে, একটু ইনবক্স, হ্যাঁ আনবক্স করে দেখাচ্ছি।
বিগ সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন আপনার অনেক সময় সেলুনে দেখেন অনেক বিগ সাইজের মধ্যে, তার মধ্যে এটা কিন্তু অন্যতম।
এটাও আপনার digital meter, hair clipper, trimmer, চুল দাড়ি কাটার মতোই আপনার সিস্টেম দেওয়া আছে।
আপনারা কিন্তু ভিউয়ার্স ইনটেক পাবেন, এখানে কিন্তু ভাই দেখানোর জন্য খুলে দেখাচ্ছে, বাট আপনারা যখন পাবেন তখন দেখবেন ইনটেক পাবেন। এগুলো দেখতে পাচ্ছেন একদম, দেখেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এটা।
এই যে এটাও ডিজিটাল মিটার, এটা গিয়ার সিস্টেম বলে আর কি।
জাস্ট দেখেন ভিউয়ার্স,
এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, চুল দাড়ি সবই কাটতে পারবেন।
এখানে কিন্তু দেখেন মিটার দেওয়া আছে, মিটার সহ কিন্তু খুবই সুন্দর, জোস একটা কোয়ালিটির। এটা প্রাইস কত রাখবেন?
এটার মূল্য রাখছি আমরা মাত্র চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই টাকা।
অনলি চোদ্দশো নব্বই টাকা। খুবই সুন্দর ভিউয়ার্স, অনলি চোদ্দশো নব্বই টাকা কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট হবে। দেখবো কোনটা,
নেক্সট আমরা যেই ট্রিমারটা দেখাবো সেটা হলো ভিজিআর এর নাইন জিরো থ্রি। এটাও কট কটলেস দুইভাবে ব্যবহার করতে পারবেন, চুল দাড়ি সবই কাটতে পারবেন।
একটু খোলেন তো, এটা কি আছে দেখি একটু খোলেন এটা একটু। আল্লাহ নাই ভিতরে গেছো, ও হো, আর আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন হাতে চলে আসছে কিন্তু এটা সম্পূর্ণ গোল্ড কালারের, একদম সোনা দেখতে পাচ্ছেন।
আছে ভাই আপনার হাতে ভাই, জাদু,
যাদের গোল্ড দরকার তাই নিতে পারেন একদম। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ গোল্ডের মধ্যে, টাইপ সিও দেওয়া আছে, তাহলে ফাস্ট চার্জিং হবে এটা,
স্মার্ট লুক, অনেক স্মার্ট লুক, টাইপ সি। জি, চুল দাড়ি সবই কাটতে পারবেন। এটা আপনার প্রফেশনাল একটি হেয়ার ক্লিপার, কট কটলেস দুইভাবে ব্যবহার করতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা, মূল্যটা কি বলে দিব?
বলে দেন।
মূল্যটা হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা একদম চব্বিশ ক্যারেটের গোল্ড পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ টাকায় খুবই স্মার্ট একটু লুক। ওই যে ভাই বলল চব্বিশ ক্যারেটের গোল্ড,
যাদের গোল্ড দরকার দেখবেন জাস্ট এটা নিয়ে দেখাই দেবেন যে গোল্ড নিয়ে চলে আসছে, খুবই সুন্দর হবে। মাত্র প্রাইস পড়তেছে পনেরোশো পঞ্চাশ টাকা, চব্বিশ ক্যারেটের গোল্ড পেয়ে যাচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ টাকায় গোল্ড।
যারা একদম ট্রাভেল করবেন, ট্রাভেল হিসেবে একদম ছোট সাইজ দরকার, তার জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই সুন্দর একটা মডেল দেখতে পাচ্ছেন, একেবারে পকেট সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন। এটাও টাইপ সি কিন্তু, জাস্ট এখান থেকে খুলবেন, খুললেই কিন্তু এটা জাস্ট বাটন চাপ দিলেই ওপেন হয়ে যাবে। বা এটার বক্সটা একটু দেখাই দেন,
এটার বক্সটা হলো যে আপনার মডেল নাম্বার দেখতেই পাচ্ছেন নাইন থ্রি টু। এটাও আপনি কট কটলেস মানে দুইভাবেই রিচার্জেবল ভাবেও ব্যবহার করতে পারবেন, সরাসরি প্লাগ দিয়ে ইউজ করতে পারবেন, চুল দাড়ি সবই কাটতে পারবেন। এটি যারা ট্রাভেলিং, যারা ছোট ধরনের ট্রিমার চাচ্ছেন তাদের জন্য খুবই বেস্ট হবে এই ট্রিমারটি, খুবই স্মার্ট লুক ভিজিআর।
দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, ক্লিক দেবেন আর অন হয়ে যাবে। চার্জ কতটুকু থাকবে তিনটা ইন্ডিকেটর দিয়ে বোঝা যাবে। খুবই সুন্দর, জাস্ট জোস একটা লুক। ওকে,
আর এটার আরেকটা বিশেষত্ব আছে, বিশেষত্বটা হলো এটার এই যে কাভারটা, এই কাভারটা কিন্তু ম্যাগনেটিক কাভার, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ও দিলে জাস্ট খেয়ে লেগে যাবে।
হ্যাঁ, এটা ম্যাগনেটিক কিন্তু, এই যে লেগে গেছে।
ওকে ওকে, ঠিক আছে। বাজেট কম, একদম ছোট সাইজ মধ্যে দরকার, একদম মিনি সাইজ, একটা হ্যান্ডির মধ্যে দরকার, পপুলার বাজেট।
আসলে বাজেট কমের ভিতরে চাইলে আপনার এই যে এখানে আমাদের লোয়েস্ট বাজেটের যে প্রোডাক্টগুলো আছে এগুলা বাজারের সবচেয়ে লোয়েস্ট আপনারা পেয়ে যাচ্ছেন এইচটিসির ওয়ান টু ওয়ান জিরো।
ওকে,
আপনার এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, অনলি ফর ট্রিমারের জন্য ট্রিমিং করতে পারবেন, আর ছোট বাচ্চাদের চুল কাটতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এইচটিসি ব্র্যান্ডের ওয়ান টু ওয়ান জিরো এই মডেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন জ্যামির এই মডেলটিও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সিক্স জিরো ডাবল সেভেন।
ওকে,
এটা আপনার অনলি ফর ট্রিমিংয়ের জন্য রিচার্জেবল, আর এটা আপনার বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে ট্রিমিং করার জন্য। মূল্য রাখছি মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা।
মাত্র পাঁচশো নব্বই টাকা। আচ্ছা ঠিক আছে,
আমরা চলে যাচ্ছি জ্যামির আরেকটি মডেলে, রেগুলার প্রোডাক্ট, সেটা হলো জ্যামির সিক্স জিরো টু এইট।
দেখতে পাচ্ছেন
এটাও আপনি বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, রিচার্জেবল, ঘরে বসে ট্রিমিং করতে পারবেন। অনলি ফর ট্রিমিংয়ের জন্য মূল্য রাখছি মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট ক্যামেল,
নেক্সট আমরা যেই মডেলটি দেখাবো সেটা হলো ক্যামির কম দামের ভিতরে সবচেয়ে পপুলার একটি মডেল ওয়ান সিক্স
কম দামের মধ্যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মডেলটা। ভাই প্রাইস কত রাখবেন?
one six double five one six double five এই মডেলটি আপনি অনলি ফর ট্রিমিং করতে পারবেন, ছোট বাচ্চাদের চুল করতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে।
okay,
এটার মূল্য রাখছি আমরা মাত্র ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা।
অনলি ছয়শো নব্বই টাকা। ওকে,
আমরা চলে যাব গ্রুমিং কিটে। গ্রুমিং কিট বলতে থ্রি ইন ওয়ান, একের ভিতরে তিন, তিনের ভিতরে এক, যেভাবেই বলেন, মানে আসলে তিনের ভিতরে এক বলতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নোজ ট্রিমার দেওয়া আছে, ক্লিন শেভ করার জন্য দেওয়া আছে, প্লাস ট্রিমারের জন্য দেওয়া আছে, তিনটা ক্লিপ দেওয়া আছে এটার সাথে, আলাদা করে এক্সট্রা হেড দেওয়া আছে তিনটা।
এটা কিন্তু খুবই সুন্দর একটা, যারা প্রতিদিন শেভ করতে চাচ্ছেন চুল কাটার জন্য ট্রিমারে, যেটা
আপনি প্রত্যেকটা যখন যেটা ইউজ করতে মন চাইবে সেটাই ইউজ করতে পারবেন। এই গ্রুমিং কিটটি থ্রি ওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র, এটা দিয়ে চুল দাড়ি সবই কাটতে পারবেন। আমি মডেল নাম্বারটা একটু বলে দিই, মডেল নাম্বারটা হলো
K M six three three zero.
জি six double three zero.
Okay okay
এটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নব্বই টাকায়।
ওকে, ঠিক আছে।
নেক্সট আমরা যেই ট্রিমারটি দেখাবো এটি একটি প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, আপনারা দেখতেই পাচ্ছেন ফাইভ জিরো ওয়ান সেভেন। এটার সাথেও প্রফেশনাল এই কারণে বললাম, অনেকে বলতে পারেন যে ভাই প্রফেশনাল জিনিসটা কি? প্রফেশনালটা হলো যে আপনি র্যান্ডমলি ইউজ করতে পারবেন, মানে আপনি দিনের ভিতরে দশ বার, বারো বার, পনেরো বার ইউজ করতে পারবেন, কোনো রাফ ইউজ করার জন্য।
রাফ ইউজ করার জন্য বেস্ট হবে।
জি, এইটা ফাইভ জিরো ওয়ান সেভেন এই মডেলটি হেয়ার ক্লিপার ট্রিমার, চুল দাড়ি সবই কাটতে পারবেন, বড়দের চুল, ছোটদের চুল, বড়দের দাড়ি কাটতে পারবেন, সবই কাটতে পারবেন এটা দিয়ে।
ওকে
মূল্য রাখছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি হেয়ার ক্লিপার ট্রিমারে। এটা খুবই জনপ্রিয় বর্তমান সময়ে, থ্রি নাইন জিরো নাইন ক্যামির। এটাও আপনার প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, চুলদাড়ি সবই কাটতে পারবেন। দুইটা সাইজ, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটার মূল্য রাখছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা হেয়ার ক্লিপার।
অনলি বারোশো পঞ্চাশ টাকায়। ওকে
এগুলো চাইলে যারা সেলুন বাইরে আছেন বিভিন্ন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সেলুন বাইরে আপনারা আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারবেন। নেক্সট আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো ফাইভ জিরো ওয়ান ফাইভ। এই মডেলটি আপনি চুলদাড়ি সবই কাটতে পারবেন। এটিও একটি হেয়ার ক্লিপার ট্রিমার প্রফেশনাল, এটা আপনার খুবই স্মার্ট লুক, এটাও রিচার্জেবল। যারা সেলুন বাইরে আছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এটা কালেকশন করতে পারবেন। মূল্য রাখছি মাত্র বারোশো নব্বই টাকা। নেক্সট আমরা যে হেয়ার ক্লিপার ট্রিমারটি দেখাবো খুবই স্মার্ট লুক, এটা ডিজিটাল মিটার দেওয়া আছে, এটার সাথে বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, গিয়ার সিস্টেম, চুলদাড়ি সবই কাটতে পারবেন। এটিও একটি প্রফেশনাল হেয়ার ক্লিপার ট্রিমার, মূল্য রাখছি আমরা মাত্র তেরোশো নব্বই টাকা।
ওকে ঠিক আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে একটা মডেল রয়েছে।
নেক্সট আমরা যে মডেলটি দেখাবো সেটা হলো ভিজিআর এর zero five two, zero five two খুবই স্মার্ট লুক, গিয়ার সিস্টেম দেওয়া আছে, চুলদাড়ি সবই কাটতে পারবেন বিভিন্ন সাইজের। এটাও আপনার কট কটলেস দুইভাবে ব্যবহার করতে পারবেন। মূল্য রাখছি আমরা মাত্র চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
নেক্সট আমরা যেটা দেখাবো ভিজিআর এর সবচেয়ে জনপ্রিয় মডেল নাইন থ্রি সেভেন। এটা দুই হাজার M S lithium battery, U S B charging port, cord cordless দুইভাবে ব্যবহার করতে পারবেন। এটা আপনার মিনিমাম একবার চার্জ দিলে চার ঘন্টা যদি আপনি এটা চার্জিং টাইম হয় তাহলে আপনি পাঁচশো মিনিট পর্যন্ত ইউজ করতে পারবেন। ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে। মূল্য রাখছি আমরা মাত্র তেরোশো নব্বই টাকা।
ওকে
আমরা এখানে যেই প্রাইসগুলো বলছি এই প্রাইসগুলো কিন্তু আপ অ্যান্ড ডাউন হতে পারে, যেহেতু এগুলো বাজারের ডলার প্রাইসের সাথে আপ অ্যান্ড ডাউন হয়। যে মডেলটি দেখাবো সেটি হলো ফিলিপসের ওয়ার্ল্ড ওয়াইড একটি ব্র্যান্ড, খুবই স্মার্ট একটি লুক আপনারা দেখতে পাচ্ছেন। এটিও gear system hair clipper trimmer three three zero two three thousand সিরিজের। এটি আপনি পনেরো মিনিটে এটি ফুল চার্জ হয়ে যাবে, খুবই ফাস্ট চার্জিং। একবার চার্জ দিলে আপনি টানা ছয় থেকে সাত ঘন্টা পরিচালিত করতে পারবেন। এটার মূল্য রাখছি মাত্র আমরা চব্বিশশো নব্বই টাকা। চব্বিশশো নব্বই টাকা আপনারা এই ফিলিপসের ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড ট্রিমারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে
আমরা চলে যাবো শাওমির হেয়ার ট্রিমারে।
Xiaomi দেখতে পাচ্ছি টু সি মডেল এটা।
এটা টু সি মডেল, নব্বই মিনিট অপারেটিং টাইম, একবার চার্জ দিলে আপনি নব্বই মিনিট। এটাও ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে। মূল্য রাখছি আমরা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা আপনারা শাওমির এই ট্রিমারটি পেয়ে যাচ্ছেন।
ওকে আচ্ছা,
আমরা চলে যাব ভিজিআর, খুবই স্মার্ট লুক, কট কটলেস দুইভাবে ব্যবহার করতে পারবেন, ইউএসবি চার্জিং পোর্ট দেওয়া আছে, খুবই স্মার্ট লুক। আমি কি এটা একটু খুলে দেখাবো?
দেখা দেন খুলে।
দেখ, এটা দেখে আপনাদেরকে একটু খুলে দেখাই।
দেখতে পাচ্ছেন আমার সামনে খুবই সুন্দর একটা মডেল রয়েছে। মডেলটা হচ্ছে হলো ভিজ মডেলের নাইন ফাইভ এইট মডেলের ভিজিআর এর। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আনবক্সিং করেছি। জাস্ট দেখেন লুকটা দেখেন, খুবই স্মার্ট একটা লুক। জাস্ট দেখেন এখানে কিন্তু এখানে বাটন দেওয়া আছে, এটা জাস্ট ক্লিক দিলে কিন্তু এটা অন হয়ে যাচ্ছে। খুবই সুন্দর।
জাস্ট অসাম একটা লুক। যারা ইউনিক কোনো ডিজাইন চাচ্ছেন তার জন্য খুবই ভালো হবে। ভাই প্রাইস কত রাখবেন এটা?
এটা আমি বিবরণটা বলে দিচ্ছি। এটা আপনার চুল দাড়ি সবই কাটতে পারবেন, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে, ইউএসবি চার্জিং পোর্ট, পনেরোশো এমএস লিথিয়াম ব্যাটারি। এটা আপনি একবার চার্জ দিলে মিনিমাম তিন চার দিন চালাইতে পারবেন। খুবই স্মার্ট লুক আপনারা দেখতেই পাচ্ছেন। ভাই তো বললোই, এটার মূল্য রাখছি আমরা মাত্র উনিশশো নব্বই টাকা।
অনলি উনিশশো নব্বই টাকা।
উনিশশো নব্বই টাকা।
ওকে, ঠিক আছে।
হাই প্রোফাইলের প্রোডাক্ট তো আসলে হাই রেঞ্জের প্রোডাক্ট এগুলো, কোয়ালিটি খুবই স্ট্রং।
ওকে, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আরেকটা রয়েছে ফুল প্রফেশনাল একটা মডেল।
এইটা হলো সেলুনের সবচেয়ে একেবারে প্রফেশনাল প্রোডাক্ট। এটা হলো two six double zero K M এর কেমি।
okay,
এটা খুবই মানে বর্তমান বাজারে অনেক জনপ্রিয় একটি প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টটি আপনারা চুলদারি সবই কাটতে পারবেন, গিয়ার সিস্টেম, বিভিন্ন সাইজের ক্লিপ দেওয়া আছে। এটা সেলুন ভাইরা যদি নিতে চান, অনেকে হয়তো বলতে পারেন যে ভাই খালি সেলুন ভাইদের কথা বলতেছেন, ভাই আপনি চাইলে আপনি ঘরে বসেও এটা আপনি ইউজ করতে পারবেন। সেলুন ভাইদের কথা এই কারণে বলছি যে সেলুন ভাইরাও এটা আপনার এই ভিডিওটা দেখবে।
ওকে, রাফ ইউজ করা যায়। জি
অনেকে তো আসলে সব জায়গায় সব প্রোডাক্ট পায় না।
জি,
দেখা গেছে যে আমাদের কাছে আপনারা ওই যে আমি বললাম প্রথমেই যে আপনারা যে কোনো ধরনের ট্রিমার, যদি আমাদের এই ভিডিও ছাড়াও আপনাদের আরও কোনো ট্রিমার চুজ থাকে, আপনারা আমাদেরকে ইনবক্স করবেন ছবি দিয়ে, আমরা বলে দিব যে এটার প্রাইস এত, আমাদের কাছে সংগ্রহ করে আমরা দিতে পারবো।
ওকে, আচ্ছা, ওকে,
তো ভিউয়ার্স, আপনারা অবশ্য অবশ্যই আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন।
আচ্ছা,
ভালো ট্রিমার সংগ্রহের জন্য এশিয়ান টেলি শপিং এর সাথে থাকবেন। আমরা বিশ্বস্ততার সাথে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট দিতে চেষ্টা করছি আজকে ফাইভ ইয়ার্স যাবত।
ওকে। সো ভিউয়ার্স, যে কোনো প্রোডাক্ট নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলি দুশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া সম্ভব। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন কাইন্ডলি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।